নমস্কার বন্ধুরা, সবাইকে শারদ শুভেচ্ছা। সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমিও ভালো আছি। আজ হাজির হলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আমি আসছি ভেরচী নিমতলা মহাশ্মশানে, আর এখানে অনেকগুলো প্রতিমা তৈরি হয়েছে, আর সেগুলো আমি দেখব আর আপনাদের মাঝেও শেয়ার করব। তো আপনারা যারা এবছর নিমতলার এই প্রতিমাগুলো দর্শন করতে পারেননি, তারা আমার ভিডিওর মাধ্যমে দর্শন করে নেবেন। আর যারা দেখতে পারছেন তাদের তো না দেখলেও চলবে, তারপরেও আপনারা মন চাইলে দেখতে পারেন। আর যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন। আর আমার অনেক ভিউয়ার্স আছেন যারা বিভিন্ন দূর দূরান্তে থাকেন, অনেকে চেনেন না, তারা কিভাবে এখানে আসবেন। চুকনগর নাম অবশ্যই আপনারা শুনছেন, খুলনা বিভাগের ভিতরেই ডুমুরিয়া উপজেলা, কেশবপুর ডুমুরিয়ার মাঝামাঝি। তো সেখান থেকে চুকনগর বাজারে আসলে যে কোনো যানবাহন যোগে আপনারা 10 টাকা খরচ করে এখানে আসতে পারবেন। আর এই প্রতিমাগুলো আপনারা দর্শনও করতে পারবেন। তো আপনারা যারা আমার পেজটি এবং ইউটিউব চ্যানেলটি ভিজিট করেছেন, এখনও সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা অলরেডি আমাকে সাবস্ক্রাইব ফলো করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা এভাবে আমাকে সাপোর্ট করে যাবেন, কারণ আপনাদের সাপোর্ট সহযোগিতা ছাড়া একদমই সামনের দিকে এগিয়ে যাওয়া সম্ভব না। তো কে কে এবার নিমতলা এখানে আসছেন, প্রতিমা দর্শন করছেন, অবশ্যই কমেন্ট করবেন। আর যারা আগেও দেখে থাকেন কিন্তু এবার মিস করেছেন তারাও কমেন্ট করবেন। আর যারা দেখতে পারেননি তারা অবশ্যই আমার এই ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের ভিডিওটি অবশ্যই কমেন্ট করবেন। আর ওই সময় ভয়েস দিব, কিন্তু মিউজিক চলছিল, যার কারণে আমি ওই সময় ভয়েস দিতে পারিনি, যার কারণে বাসায় এসে পরে ভয়েস দেওয়া লাগলো। এই জন্য আন্তরিকভাবে দুঃখিত। তাছাড়া অনেক দেরি হয়ে গেল। তো বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।